লক্ষ্মীপুরের রায়পুরে কলেজ বাসের তেল চুরির ঘটনাকে কেন্দ্র করে বাস মালিকের ছোট ভাইকে পিটিয়ে জখম করে উল্টো মামলা দিয়ে জেলে দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার দুপুরে ভুক্তভোগী কলেজ বাস মালিক আব্দুল মান্নান সাংবাদিকদেরকে অভিযোগ করে বলেন, আমার মালিকানাধীন বাসে করেই প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজের শিক্ষার্থীরা অনেক আগ থেকেই কলেজ বাস হিসেবে ব্যবহার করে আসছে। গত কিছু মাস থেকেই আমার গাড়িগুলোর তেল চুরি হচ্ছে। ঘটনার দিন কলেজের নিজস্ব বাস চালক তারেককে হাতে নাতে শনাক্ত করি। তাৎক্ষণিক আমি কলেজ কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করেছি। তারেককে তেল চুরির বিষয়ে আমার ছোট ভাই ফিরোজ আলম জিজ্ঞাসাবাদ করতে গেলে এক পর্যায়ে তারেক উত্তেজিত হয়ে জাবেদকে নিয়ে এসে আমাদের উপর অতর্কিত হামলা করে। আমার ছোট ভাই ফিরোজ আলমকে মারাত্মকভাবে জখম করে এবং উল্টো আমাদের উপর মামলা দিয়ে আমার ছোট ভাইকে জেলে প্রেরণ করে। গত একুশে এপ্রিল রবিবার প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজের গেটের সামনে এই মারামারির বিষয়টি জানতে চাইলে কলেজ কর্তৃপক্ষ জানান, আমরা দুই একদিনের ভিতরে তারেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। ভুক্তভোগী আব্দুল মান্নান উপজেলার চার নং সোনাপুর ইউনিয়নের রাখালিয়া গ্রামের মৃত হোসেনের ছেলে। স্থানীয় কয়েকজন জানান, জাবেদ কলেজের সামনে একটি ভাড়া বাসায় থাকেন। তার অত্যাচারে অতিষ্ঠ তারা। সে সবসময় মানুষকে হুমকি ধমকি দিয়েই দাপিয়ে বেড়ায়। এই বিষয়ে জানতে জাবেদের বাসায় গেলে তার সন্ধান পাওয়া যায়নি। তবে তার বাসার মালিক মমতাজ বেগম নিশি বলেন, জাবেদের সাথে মারামারি বাসার নিচে কলেজ গেটের সামনে হয়েছে, আমার বাসায় কেউ কোনো হামলা করেনি। এ বিষয়ে রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার বলেন, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার গাড়ির তেল চুরি হয়ে আসছে, ঠিক আছে, আমি কোনোভাবে চোর ধরতে পারি নাই। গত একুশে এপ্রিল তেল চোর ধরা পড়ছে। আমার গাড়ি যে তেল চুরি করছে ওই চোর আমরা ধরছি। ধরার পরে ওরে জিজ্ঞাসাবাদ করতে গেছি, ওর পক্ষের কিছু লোক বলতে যারা চোর পালে আর কি, লালন পালন করে, ওর ওর পক্ষের কিছু লোক আইসা আমাদেরকে মারধর করছে আর কি, ঠিক আছে। এখন আমাদের নামে উল্টা হেরা মিথ্যা মামলা দিছে। মিথ্যা মামলা দেওয়ার পরে এখন আমরাও এই আমার ছোট ভাইকে জেলে দিছে, অনেক মারধর করছে, এগুলো ভিডিও ফুটেজ আমার কাছে আছে, ঠিক আছে। এখন আমরাও মামলা প্রক্রিয়া দিন আছি।
দোকান আসার পর আমার উপর থেকে ফোন দিয়েছে একজনে, ফোন দিয়ে বলতে আছে একজন লোক গাড়ির তেল থেকে তেল চুরি করতে আছে, আমরা একটু উপরে আনছেন।
হ্যাঁ,
আমি আমার তো দেখা নিতে আমি তো উপরে আসতে পারবো না। তাহলে আমি কিছুক্ষণ পর উপরে গেছি, উপরে যাওয়ার পরে দেখো আপনি তাকে ওই চুরি করছে, আপনি কিছু করেন না, এই হাতে পড়েছে আমার কাছে মাপ চাইছে। আমি বলি লোকের ক্ষতি হইতে আছে, আমরা আপনার কাছে মাপ চাইছে, তাহলে এটা কি হয়নি? চোর ব্যাগে তো সবাই চোর বিচার, আমি কি চোরের পক্ষে কথা হয়নি না? তাহলে আমি দোকানে চলে আইছি, এমন টাইমে আইসি আর আমার ওই যে বাইরের থেকে এক লোক আসি আমার বলতে আছে, ক এই তুমি চোরের পক্ষে কথা হয়েছে কিলাই, এই তেল চুরি করছে করছে এটা বিচার পরে হইতো, তাহলে এই পরে হইতো, তুমি এখন করছে কি জন্য? আমি কই চুরি করছে আপনি চোরের কথা কন না, আপনি আমার লাগে আসলে আসলে করেন না, এই যখন সার্কিটা চলে যা তাহলে তুমি কি করবে? তুমি আগে সবাই চা যে চোরের বিচার চা, আমরা সবাই চা যে চোরের বিচার চা, এখন চোরের পক্ষে নিয়ে কথা, এটা এটা তো হয় না, আমরা চোরের বিপক্ষে যারা মালিকের মালিকের
যাবে দে যাবে দে।
এটা কে বলছে আপনাকে?
যাবে যে যারা মালিক যাবে এখানে ভাড়া থাকে, যারা
জাবেদ। জাবেদ কে? আচ্ছা,
সন্ত্রাস, এখানকার সন্ত্রাস।
যারা যারা
সন্ত্রাস।
এখানকার সন্ত্রাস হলো স্থানীয় বাড়ি এখানে না?
মালিকের যে না যে না ভাই আউটসাইড।
Main leader leader.
আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন।
যারা মালিকের ছোট মালিকের একটা ছোট ভাই আইসে, আয়া বলতে আছে যে তুমি ও চুরি করছে, ছোট পক্ষে নিয়ে কথা না কই তুমি এই ওর লাগে ও সাক্ষী দিব, এগুলা কথা বললে না, এই এখন করছে কি লাই ওর মধ্যে হাতাহাতি লাগে কোনো জন মারামারি শুরু হয়ে গেছে। ওরা যারা প্রচুর মারামারছে, নাক টাক কামড় দিচ্ছে।
কে মারছেন নে?
ওই যে যাবে যে মানে যে ছোট পক্ষে কথা আছে আসল ছেলে ছেলে সহ ছিল,
জাবেদ। জাবেদের সাথে আর কেউ ছিল মারামারির সময়?
ছেলে আছিল,
ছেলে আসলে ওনার ওয়াইফ আছিল।
মানে জাবেদের সাথে মারামারির সময় কে কে অংশগ্রহণ করে
আল্লাহ পরবর্তী পরবর্তীতে আরো অনেক লোক চলে আসে, ফোন দিয়ে আরো লোক টোকান আছে।
সে নিয়ে আসছে?
জি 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 সিদ্ধুর পর্যন্ত আমি দেখছি, যারা পর আমি দোকানে দোকানে যেতে।
এই যে আমি এখন কথা বলতেছি, এই পরে ও আমার বাড়িতে ভাঙচুর করার জন্য লোক পাঠাবে। এখানকার মেন লিডার হলো ও, আমরা ও হলো জাভেদ।
ওকে ওকে,
ওর জন্য আমরা এলাকায় থাকতে খুব সমস্যা হইতেছে আমাদের। আমরা তা ও ওর বাড়ি এখানে, ও হলো এখানকার ঘর জামাই।
জাবেদ এখানে কি ওর বাড়ি এখানে?
এখানকার এখন বর্তমানে ও একটা লিডার তৈরি করে আলছে, একটা গ্রুপ তৈরি করে আলছে। আমরা তার ভয়ে আমরা চলতে পারি না রাস্তাঘাটে। আমরা তার উচিত বিচার চাই। এমন ও মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানির শিকার করতেছে, আমরা তার উচিত বিচার চাই।
না না, আমি এরকম কোনো কিছুই দেখিনি।
আপনি এরকম কিছু দেখেন নাই না?
না।
আচ্ছা, তার মানে আপনার বাসা ভাঙচুর করা হয়নি, এই তো?
না না, আমি এমনিতে ওনাদের মানে ছিলে ছিলে শুনছি, আমি তখন অসুস্থ ছিলাম।
হুম হুম,
আমার তিনতলা থেকে আপনি দেখেন কিছুই নিচে কিছুই দেখা যায় না।
আচ্ছা আচ্ছা,
ছিলে ছিলে শুনছি, কিন্তু পিরা মানে বাইরে ছিল, আমার বাসার ভিতরে কোনো মারাজোর হয় নাই। যা হচ্ছে আমার দোকানের সামনেই হয়েছে।
এটা কি আপনি নিয়ে আসছেন নাকি? নাকি যে ওনাদের গায়ে যে হাত তুলছে ওই বিষয়ে আপনি কি জানেন?
ওই বিষয়ে আমি তো আইলে গেছি কিনে,
মানে আপনি ওটার সাথে জড়িত না নাকি?
আমি চলে গেছি আইলে
মানে মারামারি যারা করছে তারা কি আপনার পরিচিত বা আপনি নিয়ে আসছেন?
যাবে জাবেদের ব্যাপারে কও।
যাবে
যাবে যাবে, আপনি নিয়ে আসছেন না?
আমার ফিস দেন তো দাঁত দেয়ছে ছুটাইছে, আমার ফিস দাঁত দেয় ছুটাইছে।
বুঝি নাই, ছুটাইছে।
এরপরে আঙ্গ ছোট মেয়েরা যে মারছে এটা কও।
তারপরে যে ওনার ছোট ভাইকে যে গায়ে হাত তুলছে ওই বিষয়ে ছিলেন না না?
তো আমি ছিলাম না, আমি গাড়ি গেছি,
মানে তার মানে ওই যে জাবেদ সহ আপনি নিয়ে আসছেন, জাবেদ সহ তাদেরকে।
আমার ফিস এনে আসছি, এখন আমি
আপনি কেন মারছে? মারছে কেন?
মারছে, আমি বলতে চুরি করছি।
তেল চুরি করছেন না?